কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, অবশেষে সমস্ত কৃষক বন্ধুদের জন্য একটি দারুণ সুখবর। আজ অর্থাৎ উনত্রিশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে একটি সভা করবেন এবং সেখান থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু হবে। আপনাদের প্রিয় চ্যানেল the scheme news বাংলাতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সরাসরি মুখ্যমন্ত্রীর মুখে বলা বড় আপডেট। হ্যাঁ, সেই দিনটা অবশেষে এসেই গেল। কৃষক বন্ধু প্রকল্পের টাকার আপডেট দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। কি বললেন মুখ্যমন্ত্রী? গতকাল বীরভূমে এক প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী স্পষ্ট করে বললেন, কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেব। এখান থেকেই স্পষ্ট ইঙ্গিত মেলে মুখ্যমন্ত্রী উনত্রিশে জুলাই অর্থাৎ আজ কৃষকদের জন্য টাকা রিলিজ করতে চলেছেন। যদিও তিনি কৃষক বন্ধু নামটি খোলাখুলি বলেননি, তবে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে এটি কৃষক বন্ধু প্রকল্পের টাকাই। কেন এটাকে কৃষক বন্ধু বলেই ধরা হচ্ছে? কৃষকদের বড় অর্থ সহায়তা প্রকল্প বলতে এই সময় শুধুমাত্র কৃষক বন্ধু স্কিমকে বোঝায়। শস্য বীমা বা অন্যান্য সুবিধা এমনভাবে ঘোষণা করা হয় না। এই সভা থেকেই মুখ্যমন্ত্রী বলবেন ও বোতাম টিপে বিভিন্ন প্রকল্প চালু করবেন। এছাড়াও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই মঞ্চ থেকেই পরিষেবা প্রদান অনুষ্ঠান হবে, যার মধ্যে কৃষকদের টাকাও দেওয়া হবে। তাহলে আজ উনত্রিশে জুলাই কি হবে? আজ বীরভূমে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের উদ্বোধন, বিভিন্ন সরকারি সুবিধা প্রতীকীভাবে হাতে তুলে দেওয়া হবে, প্লাস কৃষকদের উদ্দেশ্যে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হবে। সুতরাং এখনই তৈরি হয়ে যান, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে পারে খুব শীঘ্রই। আপনারা এতদিন অপেক্ষা করেছেন, এখন আর একটা অনুরোধ, এই ভিডিওটা সকল কৃষক ভাইদের কাছে শেয়ার করে দিন, তারা যেন ভুল তথ্য না শুনে সঠিক সরকারি খবরটাই আগে পান। আজকের ভিডিওতে মুখ্যমন্ত্রীর মুখে যে কথাটি এলো সেটাই এখন সবার আশা ও ভরসার কেন্দ্রবিন্দু। আজ উনত্রিশে জুলাই আমাদের সকলের নজর থাকবে বীরভূমের প্রশাসনিক সভার দিকে। আমরা থাকব আপনার পাশে। সরকারি ঘোষণার প্রমাণ এলেই সাথে সাথে ভিডিও করব, তাই চোখ রাখুন the scheme news Bangla চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।